দেশব্যাপী আওয়ামী লীগের নাশকতা ও অপতৎপরতার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে পিরোজপুর জেলা জামায়াত। শুক্রবার দুপুর ১২টায় মিছিলটি নতুন বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুরাতন বাসস্ট্যান্ড গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির অধ্যক্ষ তাফাজ্জাল হোসেন ফরিদ, নায়েবে আমির মাওলানা আব্দুর রব, জেলা সেক্রেটারি জহিরুল হক, জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা আব্দুর রাজ্জাক শেখ, পৌর আমির ইসহাক হোসেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পিরোজপুর জেলা শাখার সভাপতি ইমরান হোসেন, পিরোজপুর সদর উপজেলা আমির মাওলানা সিদ্দিকুর রহমান, সদর উপজেলা সেক্রেটারি মোহাম্মদ আরিফ বিল্লাহ সহ জামায়াত ও শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে বক্তারা বলেন, বাংলার মাটিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের আর কখনো জায়গা হবে না। তাদের যে কোনো ধরনের নাশকতা রুখে দিতে আমরা সতর্ক অবস্থায় আছি।
সমাপ্ত করলাম। আমরা এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই, আমাদের ৫ দফা না মানলে আমরা ওই ফেব্রুয়ারি মাসের নির্বাচনে অংশগ্রহণ করব না। আমাদের আমির জামাত বলে দিয়েছেন, গণভোটের মাধ্যমে যদি জুলাই সনদ স্বীকৃতি না পায় তাহলে ফেব্রুয়ারিতে কোন নির্বাচন দেশে হতে দেব না। আজকে আমরা চাই না অন্তর্বর্তীকালীন সরকার কাকে খুশি করার জন্য একই দিনে জাতীয় সংসদের ভোট এবং গণভোট দিয়েছেন আমাদের জানা নাই। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, তালবাহানা করলে কিন্তু এ দেশের ছাত্র জনতা সহ সকল দিনদার মুসলমান দেশপ্রেমিক নারী এবং পুরুষ সকলে ফুটে উঠবে, যেটা সামলাবার মতন ক্ষমতা সে অন্তর্বর্তীকালীন সরকারের থাকবে না।
লক্ষ্য করছি ওই খুনি হাসিনার দোসররা, তার প্রেতাত্মারা বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আবার মাথা চাড়া দিয়ে উঠছে। আজকের এই বিক্ষোভ মিছিল থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেখানেই খুনি হাসিনার দোসরদের পাওয়া যাবে সেখান থেকেই গ্রেপ্তার করতে হবে। তা না হলে যদি এদেশের পরিস্থিতি আবারও ঘোলাটে হয় তাহলে দায়ভার আপনাদের উপর বর্তাবে। সম্মানিত উপস্থিতি।